হুম, তোমার ডাকছিস কেন?
নাম কি?
আমি কমু না, কমু না।
হুম, রোগীরে ধরছো কেন তুমি?
ভালো লাগছে তাই ধরছি।
হ্যাঁ, কতদিন ধরে ধরছো?
ভালো লাগছে। কমু না, কতদিন ধরছি।
হ্যাঁ, কেন কইবে না?
কমু না, কিছু কমু না তোর কাছে।
তোমরা কয়জন আছো দলে?
কমু না, কিছু কমু না। আমার তুই জিজ্ঞেস করার কি? এত কবিরাজ জিজ্ঞেস করছে কেউ পারে না কইতে, আর তোর কি রে, তুই কে আমার জিজ্ঞেস করার?
সেটা বুঝলাম তোমার কেউ কোনো কবিরাজ করায় নাই, তুমি বলো নাই, তুমি সেটা বুঝলাম। মানে আমাকে বলো শুধু ধরছো কেন এটা বলো, কি চাও তুমি?
ভালো লাগছে তাই ধরছি। আমি চাই পড়ালেখা না করুক, আমি পড়ালেখা করতে দিব না ওরে,
তোমার কি ক্ষতি করতেছো? তুমি পড়াশোনা করতে যাবো, ছেলেরা মাদ্রাসায় পড়ে, তুমি পড়তে দেবো না কেন?
দিব না। আমার কাছে ভালো লাগে না তাহলে দিব না।
তুমি কি হিন্দু?
হ্যাঁ হিন্দু।
নাম কি?
কালী।
কালী। কতদিন ধরে ধরছো? তোমার দলে কয়জন আছে?
কমু না, এটা কমু না, কমু না এটা।
হুম, কয়জন আছে সত্যি কথা বলো?
না,
পাঁচজন না সাতজন দশজন কয়জন? না তুমি একা? কোনটা?
আমি একাই, একাই, একাই।
হ্যাঁ, সত্যি কথা বলো, কয়জন? একাই?
হ্যাঁ
রুগীর ধরলা কেন তাই বলো?
ভালো লাগছে তাই ধরছি।
তোমার বয়স কত?
কমু না।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার ছয়শো ছেষট্টি বছর।
বয়স ছেষট্টি, ছয় হাজার ছশো ছেষট্টি।
হ্যাঁ, বুয়ো কথা পাইছে কোন জায়গা? সত্যি কথা বলো, নাম বয়স কত?
কমু না, কমু না।
হুম, কইবে না,
বললাম না একবার ছয় হাজার ছশো ছেষট্টি বছর।
মিথ্যা কথা বলে না, সত্যি কথা বলো।
সত্যি কথাই বলতেছে।
তোমার রোগীর সাথে কয়জন আছে সত্যি কথা বলো?
বললাম না আমি একাই।
একাই। নাম কালী।
হ
তোমার কি কালীর জাত? হ্যাঁ হ্যাঁ, রোগীর সাথে যাইবা?
হ কালের জাত। হ না,
কেন যাইবা না? অপরাধ কি রোগীর বলো?
রুগী আমার ভালো লাগছে তাই ধরছি। তোর কোনো সমস্যা?
ভালো লাগছে? হ্যাঁ,
তোর কোনো সমস্যা? রোগী আমি ভালো লাগছে ধরছি।
আমার তো অবশ্যই সমস্যা, রোগীর ছেড়ে যাইতে হবে।
যাম না আমি।
যাইবা না?
না না, যাবো না, আমার ভালো লাগে না তাই যাবো না।
হ্যাঁ, কেন যাইবা না? তোমার দলে কজন আছে তাই বলো?
বলবো না তাহলে কজন আছে বলবো না।
হুম,
তোর বলা কেলে?
আমার বলা কে রে? আমার চিনো তুমি?
হ চিনি তোরে।
হ্যাঁ, শাস্তি দেওয়ার প্রয়োজন আছে?
হ চিনি। না দিয়ে শাস্তি, তুই কি শাস্তি দিবি?
হ্যাঁ, জাদু করে টিকতে পারবা?
হ পারুম, পারুম।
হ্যাঁ, পারবা?
হ।
দেখি কতক্ষণ টিকতে পারো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শরীফ কলিজা চাপ দাও, রব্বুল আলামিন। দেখি কেমন টিকতে পারো।
ছাড়ে দেন।
হুম, হ্যাঁ, ছাড়বো কেন?
আরাম না, আরাম না, আরাম আরাম না,
হ্যাঁ, তুমি হলে যাইবা না, অনেক জাদুকর, শক্তিশালী জাদু করো,
ছাড়ে দেন।
কলিজা চাপ বাড়ায় দাও। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির আকবার। হ্যাঁ, কি? হ্যাঁ, তুমি বলে অনেক শক্তিশালী, অনেক কবিরাজ দেখাইছে।
আরাম না, ছাড়ে দেন, ছাড়ে দেন,
হ্যাঁ, তুমি যাইবা না, অনেক শক্তিশালী জিন তুমি, সব কবিরাজ তোমার বাপ বাপ বলাইছে নাকি? হ্যাঁ, বলছিলে না? এগুলো বলছো কেন?
ভালো লাগছে তাই।
হ্যাঁ, এখন যাইবা কেন? এখনই ভালো লাগছে তাই যাইবা। আচ্ছা, সাইডে দিলাম। হ্যাঁ, এখন বল রোগীর সাথে যাইবা কেন?
না
একটু না করলে যাইবা, কলিজা কিন্তু আবার চাপ দেবো। তো কয়জন আছে তাই বলো?
বললাম না আমি একাই।
একাই? সাথে দলে আর কয়জন আছে সত্যি কথা বলো?
আমি একাই ওর উপরে আছি।
একাই আছো?
ও সত্যি কথাই।
সত্যি কথা বলো। আর নাই?
না।
তো রুগী কি কি ক্ষতি করো তুমি? পড়াশোনার হিসাব করো আর কি করো?
পড়াশোনা সব সবসময় মাথার ব্রেন আউট করে, বাইরের দিকে চিন্তা করে, আর কোনো সময় পড়তে দিই না, পড়তে গেলে ওরে ডিস্টার্ব করে।
হুম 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 ডিস্টার্ব করে রাখো। আর কোনো ক্ষতি করো না নাকি?
না।
শুধু কি পড়াশোনার ক্ষতি রেখে রাখো?
ও আমি চাই না ওই মানুষের করুক, আমি চাই না পড়ালেখা করুক।
রুগী রুগীর সাথে কি যাইবা তুমি?
না।
হ্যাঁ, যাইবা না?
না। না।
ঠিক আছে, তাহলে মৃত্যুর জন্য চূড়ান্তভাবে প্রস্তুত হও। অনেক কবিরাজ দেখাইছে এই পর্যন্ত রুগীরে, কিন্তু তুমি তো তারপরে তুমি রুগীর ছেড়ে যাও নাই। যেহেতু তুমি যাও নাই, আমি তোমাকে মেরে ফেলবো। মৃত্যুর পর্বে কিছু খাইতে চাও?
তুই আমার মারবি?
হুম হ্যাঁ, মরবা না তুমি?
তুই আমার মারবি? না, মরবো না।
হ্যাঁ, মরবা না?
না, মরবো না। না।
হ্যাঁ, তুমি কি চিরদিন বাঁচে থাকবা?
না। ও
হ্যাঁ, কোরআনের পর পৃথিবীতে কোনো শক্তি আছে? বাঁচতে পারবা?
ও প্রাণের উপরে আছে।
জাদু দিয়ে জাদু দিয়ে টিকতে পারবা? কলিজা চাপ দিয়ে যাচ্ছ না, তোমার মারতে পারবো না তাই মনে হয়?
হ হ।
হুম ঠিক আছে। মৃত্যুভাবে কিছু খাইতে চাও? কি খাও? তুমি তো হিন্দু, পাটার গোস্ত, গরুর গোস্ত কি খাইবা?
পাঠা।
ছাগলের গোস্ত কি খাইতে চাও বলো?
পাঠা।
পাটার গোস্ত খাইবা?
ও
দেখো তোমার রোগীর সামনে কোষ আছে নাকি, দেখো। দেখো তো কোষ আইছে, খাও।
হ।
বিসমিল্লাহ বললে খা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলবি না?
না, বলবো না।
আর কিছু খাইবা?
না।
পানি খাইবা?
না।
পানি খাইবা না?
না।
কেন পানি খাও না? কি খাইবা? মিষ্টি, শরবত, আর কোনো কিছু?
না। না।
কোরমা, পোলাও, মাছ, মাংস আর কিছু খাইবা?
না।
পেট ভরছে খাইয়া কাশি করে?
না। হ।
হ্যাঁ, মারার জন্য কি অন্তত রোগীর উপর জাদু উঠাই দাও। জাদু উঠাও। কি কি জাদু করছো? জাদু উঠাও। উঠাইবা?
না, ওটা না।
উঠাইবে না?
না।
হ্যাঁ, রোগীর সাইডে যাইবা না?
না।
হ্যাঁ, সত্যি কথা বলো।
না। সত্যি কথা বলতেছি।
এখনো বলতেছি, সময় আছে। আমি তোমাকে চাচ্ছি না তোমাকে মেরে ফেলতে, আমি চাচ্ছি তোমার সুযোগ দিতে। আমি চাই তুমি রুগীর তোমার মতো তুমি থাকো, রুগীর মতো রুগী রুগীর সাইডে চলে যাও, আর কোনোদিন আসবা না, রুগীর কোনো ডিস্টার্ব করবা না। যাইবা?
না।
তাও যাইবা না?
না।
এই যে তোমাদের খাবার খাইলেন, আর কিসের শক্তিতে? আল্লাহ কোরআনের শক্তিতে, আল্লাহ রহমান। তুমি কি আল্লাহ কোরআন সত্য, ইসলাম সত্য? তুমি কি মুসলমান ধর্মে তোমাদের দাওয়াত দিচ্ছি, দাতা মালিক একমাত্র আল্লাহ, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করবা?
না, আমাদের
তোমার ধর্মে তুমি থাকবা,
হ্যাঁ।
যাইবা না, মুসলমান হইবা না, মানে তোমার মতো তুমিই থাকবা।
হ্যাঁ।
হুম, রোগীর ডিস্টার্ব করে যাইবা।
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। জাদু করে টিকতে পারবা না।
জানি তুমি জাদু করবা মৃত্যুর রূপে, তাই তোমার জাদুর শক্তিগুলো নষ্ট করে দিচ্ছি। মুখ, জবান, নাক সমস্তগুলো বন্ধ করে দাও। জাদুগুলো নষ্ট, মুখ, নাক, জবান বন্ধ। দেখো তো এখন মুখ খোলে নাকি? মুখ খোলো, খুলতে পারো? পারো না। মুখ বন্ধ, জবান বন্ধ, জাদুর শক্তি নষ্ট। যাও এবার মরো। বিসমিল্লাহ, আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ আকবার। পানি দাও তো, পানি আছে? পানি আনো তো, পানি আনো। আসিফ উঠো তো, ওঠো। কেমন লাগছে? হাতটা ধরা দাও তো। দেখুন তো ভালো লাগতেছে তোমার?
শরীরটা হালকা হালকা লাগতেছে।
হালকা লাগতেছে? মাথা ব্যথা আছে নাকি?
না, কমে গেছে।
কমছে এখন, হালকা লাগছে? কি হয়েছিল তোমার বলতে পারো? এতক্ষণ কি করছো বলতে পারো না।
কারণ
তুমি যে খাসির গোশ খাইলে বলতে পারবা? হ্যাঁ তাও নাই।
ও খায় না তো।
আচ্ছা, তোমার সাথে একটা জিন ছিল, জিনটাকে মেরে ফেলছে। তোমার কেমন ভালো লাগতেছে? সে হালকা লাগে? হুম, ভালো লাগে আগের থেকে। তো বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করো তো। লাশ, গলা কাটা লাশ দেখলে ভয় পাবো না, ঠিক আছে? আমাকে বলবা। দেখো তো কিছু দেখতে পাও?
সাদা কি সাদা কাপড় একটা হয়ে রয়েছে, গলা কাটা, পাশে কে পাশে কান্দতেছে কারা?
গলা কাটা, পাশে কাঁদতেছে। কি কারা জিজ্ঞেস করে তোমরা কারা বলো তো, জিজ্ঞেস করো।
এই তোমরা কারা?
বাপ মা না কে বলে? গার্জিয়ান কোনো? কি বলে ওরা?
এই পাশে একজন মুরব্বী করে, হ্যাঁ নাকি আর মা লাগে।
মা লাগে। হ্যাঁ, আপনার গার্জিয়ান, আপনার ছেলেকে আমরা মেরে ফেলছি, অনেকদিন ধরে ডিস্টার্ব করতে মারতে বাধ্য হয়েছে, ও যাবে না ছেলে। আপনারা যদি পরবর্তী রোগীর সাথে আসেন, রোগীর জন্য ডিস্টার্ব করেন, তাহলে আপনাদের কিন্তু এই একই অবস্থা হবে, আপনাকে মেরে ফেলবো। দেখো তো কি বলে। ঠিক আছে, তাই বলে।
আর আইব না কিছু।
ঠিক আছে, দেখো লাশটাকে আমি আগুন দিয়ে জ্বালা দিচ্ছি, ঠিক আছে? দেখো তো জ্বলছে।
আগুন তো গেছে রাস্তাতে
ওরা ওরা কি এখন আছে না চলে গেছে?
চলে গেছে।
চলে গেছে, বলছে কি আর আসবে না?
না,
ঠিক আছে, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সম্মানিত ভাই বোনেরা, আপনারা দোয়া করবেন। একটা মাদ্রাসা ছেলে, তো জিনের সমস্যা ছিল অনেকদিন ধরে, আমি জিনটাকে জবাই করে দিয়েছি, দেখলেন। আল্লাহ যেন ছেলেটাকে নিরাপত্তা দেয়, পরিবার সুস্থ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।